আসসালামু আলাইকুম। পোড়া পোড়া কাবাব বা গ্রিল চিকেনের মতো দেখতে চিকেনের এই ডিশটি honey chicken, মধু দিয়ে তৈরি টেস্টি আর ইয়ামি স্বাদের এই চিকেনটি নান, পোলাও, ফ্রাইড রাইস, বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে সহজেই পরিবেশন করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। এখানে দেড় কেজির মতো chicken নিয়েছি। চিকেনের পিসগুলো রেগুলার সাইজের চাইতে একটু ছোট করে কেটে নিয়েছি। ধোয়ার পর মাংসগুলো পানি ঝরা দিয়ে রাখতে হবে। মাংসে কোনো এক্সেস পানি থাকতে পারবে না। প্রয়োজনে একটি কাপড় দিয়ে পানিগুলো মুছে ফেলতে হবে। আর যদি কাটার পর ফ্রিজে রেখে দেন তাহলে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে এবং মশলা মাখার আগে খেয়াল করতে হবে মাংসে এক্সেস পানি আছে কিনা। এবার একটি আলাদা বোলে দুই টেবিল চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। সাদা গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, সরিষার তেল দিচ্ছি দুই টেবিল চামচ, লাইট সয়া সস দুই টেবিল চামচ, লেবুর রস দিচ্ছি চার টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিব। মশলা মিক্সড হয়ে গেলে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিব এবং তিন ঘন্টার জন্য রেখে দিব। আর অবশ্যই মশলা মাখানোর পর লবণটা চেক করে নেবেন, তাতে পরে আর অতিরিক্ত লবণ ব্যবহার করতে হবে না বা লবণ কম বেশি হবে না। chicken রান্নার জন্য মোটামুটি বড় সাইজের ফ্রাইং প্যান দরকার হবে। দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটা প্রথমে মিডিয়াম ফ্লেমে এবং পরে মিডিয়াম হাই ফ্লেমে রান্না করতে হবে। তেল গরম হলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়ামে নিয়ে আসব। এই রান্নায় কিন্তু আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংসে যখন জাল চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব দেড় টেবিল চামচ সাদা সরিষা বাটা। এই ফাঁকে বলে রাখি, আপনাদের সরিষার তেলের ঝাঁজ যদি বেশি থাকে তাহলে তেলটা গরম করে আবার হালকা ঠান্ডা করে নেবেন, তাতে তেলের ঝাঁজটা কমে যাবে এবং অতিরিক্ত গন্ধটাও থাকবে না। আমাদের chicken হাফ সেদ্ধ হয়ে আসলে অ্যাড করব শুকনা মরিচ। আমি শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে নিয়েছি, আপনারা চাইলে আস্ত রাখতে পারেন। এই অবস্থায় চুলার ফ্লেমটা মিডিয়াম হাইতে নিয়ে আসব এবং ক্রমাগত নাড়তে থাকব, নাড়া বন্ধ করা যাবে না। এর মধ্যে যে গ্রেভি আছে প্রায় শুকিয়ে মাংসের সাথে মিশে যাবে এবং মাংসগুলো ভাজা ভাজা হয়ে আসবে। মাংসের গ্রেভিটা শুকিয়ে যাচ্ছে এবং কালারও আসতে শুরু করেছে। চিকেনটা আরও ভাজতে হবে এবং চিকেনে পোড়া পোড়া বা ব্রাউন কালার নিয়ে আসতে হবে। আর এই চিকেনটা কিন্তু একটু পোড়া পোড়াই হয়, তাই বলে বেশি পুড়ে ফেলবেন না।
আমাদের মাংস অনেকটা পোড়া পোড়া হয়ে গিয়েছে এবং এই অবস্থায় চুলার আঁচটা কমিয়ে অ্যাড করছি হাফ কাপ মধু। মধু দেওয়ার পর চুলার আঁচ আবার বাড়িয়ে ক্রমাগত নেড়ে রান্না করতে হবে আরও পাঁচ সাত মিনিট, বা যতক্ষণে না মধুটা স্টিকি হয়ে আসে এবং চিকেনে একটি সুন্দর টেক্সচার বা কালার নিয়ে আসে। আমাদের চিকেনটা পারফেক্টলি ডান, বেশ পোড়া পোড়া এবং সুন্দর কালারও হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের honey chicken. আপনারাও তৈরি করে দেখুন, আশা করি ভালো লাগবে আর বাচ্চারাও পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।